বিয়েতে যে কাবিননামা ধার্য করা হবে সেই কাবিনে পুরো টাকা বাসর ঘরে আমার হাতে দিতে হবে এবং সেই কাবিনের টাকাটা নির্ধারণ করব আমি।
কাবিনের টাকা দিতে হবে বুঝলাম, কিন্তু সেটা বাসর ঘরে দিতে হবে কেন?
আমি তো তোমাকে এখানে প্রশ্ন করার জন্য ডাকিনি। তোমাকে একটা শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে বলো ইয়েস, আর যদি রাজি না থাকো নো বলে দাও। আমি চলে যাবো আমার বয়ফ্রেন্ডের সাথে।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার সব শর্ত মেনে আমি বিয়ে করলাম, বাসরটা কি আমার সাথে করবা নাকি আমার টাকার সাথে করবা?
টাকা? আমি টাকাকে বিয়ে করব, টাকার সাথেই বাসর করব, টাকার সাথেই সংসার করব। আপনার কোনো প্রবলেম আছে? যদি প্রবলেম থাকে তাহলে আমাকে বলে দিন, আমি চলে যাব।
আমি শর্তে রাজি।
ভেবে বলছেন?
আমি এক কথা একবারই বলি, ভেবেই বলছি। টাকা না? তুমি এবার বুঝতে পারছেন কেন এই বিয়েতে রাজি হয়েছে? আমি আপনার মেয়ের শর্ত অনুযায়ী সমস্ত শর্ত পূরণ করেছি। যত টাকা সে চেয়েছিল হিসাব করে প্রত্যেকটি টাকা আমি তাকে বুঝিয়ে দিয়েছি। সে আমার সাথে সংসার করতে চায় না বাবা, সে চায় টাকার সাথে সংসার করতে। সে টাকার সংসার চায়, থাকুক সে টাকার সংসার নিয়ে, আমি আর এগুলোর মধ্যে নাই।
ছি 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 ছি, আমার মেয়েটা এরকম একটা কাজ করলো।
বন্ধু, এখনো সময় আছে, তোর মেয়েকে একটু বোঝা।
আমি ওর সাথে কথা বলে দেখছি।
সাথে
কি হয়েছে বাবা, তুমি আমাকে হাত তুললে?
হ্যাঁ তুললাম, কিন্তু এই হাত তোলাটা অনেক লেট হয়ে গেছে। আমি যদি এই হাত তোলাটা আরো আগে তুলতে পারতাম তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। আমি বিশ্বাস করেছিলাম, আমি ভেবেছিলাম তুই নিজেই বিয়েতে রাজি হয়েছিস, কিন্তু তুই যে শর্ত দিয়ে টাকার জন্য বিয়েতে রাজি হয়েছিস কোনো দিন ভাবিনি। তুই আমার মেয়ে, তোকে আমি জন্ম দিয়েছি।
তোমার কথা বলা শেষ হয়েছে? যদি কথা বলা শেষ হয়ে থাকে তাহলে এখান থেকে চলে যাও। আমি তো এরকম ছেলেকে কখনো আমার স্বামী হিসেবে গ্রহণ করতে পারবো না, আর সংসার তো অনেক দূরের কথা।
তুই কি সংসার করবি? তুই তোর কাছ থেকে টাকা নিয়ে নিয়েছিস, তুই তো সংসার করবি টাকার সাথে।
তুমি একদম ঠিক বলেছ, আমি টাকার সাথে সংসার করতে চাই। ওরকম একটা খ্যাত ছেলেকে আমি স্বামী হিসেবে কখনোই গ্রহণ করব না। আমি ওই ছেলের সাথে সংসার তো করবোই না, আমি এই বাড়িতেও থাকবো না। আমি এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাব।
তুই এই মুহূর্তে এখান থেকে চলে যাবি, তোর মুখ আমি দেখতে চাই না। এরকম মেয়ে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
ওকে, আমার মুখ দেখতে চাও না তো? আমি আমার মুখটা না তোমার সামনে আর দেখাবো না। হ্যাপি?
এখনো সময় আছে, সজীবের কাছে গিয়ে মাপ চেয়ে তুই এই সংসারটা কর।
ইম্পসিবল, আমি কখনো ওই খ্যাত ছেলেটার সংসার করব না। আমি টাকার সংসার করব। টাকা আছে যেখানে, আমিও ঠিক সেখানে।
লোভ না, অনেক লোভ হয়েছে, এই লোভই একদিন তোকে ধ্বংস করে দেবে, কথাটা মনে রাখিস।
কি ব্যাপার, আমার জান পাখিটা এত তাড়াতাড়ি কল দিল?
কোথায় তুমি?
আমি আর কোথায় থাকবো, আমি তো বাসায় আছি।
তুমি থাকো, আমি আসতেছি।
আসতেছি মানে? আচ্ছা শোনো শোনো শোনো, আমার প্ল্যান মানে আমি যেভাবে যেভাবে তোমাকে বলছি তুমি কি সেইভাবে সেইভাবে টাকা পাইছো?
একদম, তুমি ঠিক যেভাবে যেভাবে বলেছো ঠিক সেভাবে সেভাবে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। টাকা এখন আমার হাতে।